আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। হয়তো আপনারা এই ব্লগের এইগুলো সবার ভিডিওতে হয়তো দেখে ফেলছেন অনেক আগে। আর আমি ওই দিন ভিডিও ছাড়ছি একটাই, আমি আর দ্বিতীয়বার ভিডিও ছাড়িনি। আমি বলছি পরের দিন ছাড়বো, অনুষ্ঠান যেদিন হবে ওদিনকে একটা ভিডিও ছাড়বো, তার পরের দিন আরেকটা ভিডিও ছেড়ে চলে আসবো নিজের বাড়িতে। তো আমি হলো অল্প কিছু সময় নিয়ে হলো আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। তো আজকে শনিবার, আমি গেছি হলো রবিবারে, তো এক সপ্তাহ হয়ে গেছে আমি গেছি। তো কালকে হলো পুরো 8 দিন হবে, কালকে পুরো 8 দিন। আর সোমবার দিন হলো আমার মামিমা মারা গেছে বিকালে, রবিবারে বিকালে গেছি। আর আমার মামিমা মারা গেছিল মানে সোমবারও বলা যায়, ওইটা রবিবারও বলা যায়, মানে রাতের বেলা মারা গেছে 1টা বাজে, তো ওইটা সোমবারই ধরা হয়, কারণ 12টার পর রাত মানে টাইম চেঞ্জ হয়ে যায়, তাহলে ওইটা মানে সোমবার ধরা যায়। তো সোমবার দিন হলো আমার মামিমা মারা গেছে। আমরা সবাই খুব আনন্দ করতেছিলাম, আর আনন্দ করতে করতে ভ্যানে উঠা চলে আসছিলাম। আর সবাই মিলে হাসতেছিল যে আমি ভ্যানে উঠা বসে রয়েছি। বাপি ভাই আমাদের পিছন পিছন আসতেছে আর বলতেছে, দাঁড়া আমি একটা ছবি তুলে রাখুম, তুই যে ভ্যানে উঠা বসে রয়েছিস। তো এরকম আমরা সবাই খুব আনন্দ করতেছিলাম। এর মাঝে হলো আমার মামিমা ফোন দিছিল, মানে বাপি ভাইয়ের মা ফোন দিছিল। সে ফোন দিয়ে বলল যে টিশা আমার জন্য একটা বি প্লাসের থ্রি পিস আনবা, বেশি আনবা না, একটা থ্রি পিসই আনবা, আর আমার জন্য হলো গস কাপড় কিনে নিয়ে আসবা, সুন্নতি জামা বানাবো। তো আপা হলো সুন্নতি জামা বানানোর জন্য গস কাপড় ঢাকা থেকে নিয়ে আসছিল। তো পরে হঠাৎ তার মনে হয়েছে যে একটা বি প্লাসের থ্রি পিস পরি। সে ব্র্যান্ডের থ্রি পিস পরতে খুব বেশি পছন্দ করে, আর সে সবসময়ের জন্য ব্র্যান্ডের কাপড় চোপড়ই পরে। আমি যা যতটুকু দেখছি তারে, সে কখনো লোকাল জিনিস পরে না, খুব কম টুকটাক লোকাল জিনিস পরে। আর যেটা কিনে খুব ভালোটা কিনে। সে কখনো কার কাছে 2 টাকা ঋণ করে না, 2 টাকা ঋণ করে কিছু আনে না। তারপরও অনেক সময় হয় যে বাড়িতে আসলে মানুষের মানে টুকটাক এটা ওটা কেনার সময় 2-1 টাকা ঋণ থাকলে সে সাথে সাথে ওটা শোধ করে দেওয়া যায়। তো আমি আমার কথায় আসি, পয়েন্টে আসি। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাইতেছিলাম। মামিমা তো ফোন করে বললো বি প্লাসের, আর আমাকে হলো বলতেছিল বোন যে বি প্লাসের থ্রি পিস পাওয়া যাবে এখানে? আমি বললাম হ্যাঁ পাওয়া যাবে, একটা দোকান আছে, ওই দোকানে সবসময়ের জন্য ব্র্যান্ডের কাপড় চোপড়ই ওঠায়। তো ওটা নিয়ে আমরা হাসতে হাসতে আসতেছিলাম, আর আমার বোন বলতেছিল যে কাজিরহাটও বি প্লাস পাওয়া যায়। মানে হ্যাঁ, কাজিরহাট সবচাইতে বড় বাজার, যেটা আমাদের গুগলে সার্চ দিলে পাওয়া যায়, সবচেয়ে বড় বাজার। তো এখানে আসার পর হলো আমরা প্রথমে হলো ভাবির জন্য দেখতেছিলাম, যেহেতু ভাবিদের অনুষ্ঠানে আসছি, ভাবির মেয়ের অনুষ্ঠানে, তো আমার বড় ভাইয়ের মেয়ের অনুষ্ঠান করবে, তো ওই অনুষ্ঠানে যেহেতু আসছি সর্বপ্রথম ভাবিরটা আর হলো ভাইয়েরটা চয়েস করতেছিলাম। আর আমাদের সবাইকে শপিং করে দেবে আমার ভাই, এরকম একটা এই নিয়ে উদ্দেশ্য নিয়ে আসছিলাম। তো ওই দিনকে আমরা তিন বোন এক বোনও কোনো কিছুই কিনে নেই, সবার জন্য টুকটাক কেনা হয়েছে, সবাই কিনছে, শুধু আমরা তিন বোনই কিনে নেই। কেন জানি যে হয় দামে বনতেছে না, না হলে মন চাইতেছে না, হয়তো কালার পছন্দ হইতেছে না, মানে একজনের একটা। লাস্টে আমরা কী করছি, চলে গেছি যে আমরা তিন বোন, যে ছোটো বোন তো আসে নাই, ভাবি আমি আপা চলে গেছি, আর কিছু কিনেই নেই। ছোটো ভাবি যে আসছিল সে মাঝে রয়ে গেছে, রূপবুরহাট নেমে গেছে, ওইখান থেকে হলো সে একটা স্বর্ণের জিনিস কিনছে বাবুর জন্য, তো সে ওইখানে রয়ে গেছে, আর ব্যাংকেও কাজ ছিল। আর আমরা প্রথমে ভাবিটা দেখতেছি, আর এরপর হলো যাবো হলো শাড়ির দোকানে। আর শাড়ির দোকানে এদেরই আরেকটা শোরুম, মানে আরেকটা দোকান আছে, ওই দোকানে হলো বি প্লাসের থ্রি পিস বিক্রি করে। তো আমরা এখানে অনেক দুষ্টামি করতেছিলাম। এর মধ্যেই হলো আমাদের, আমি রাতের বেলা প্রায় 11:30টার দিকে আমি হলো একটু জুম্বা ব্যায়াম করতেছিলাম, কারণ দিনের বেলা প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, মানে খাসির মাংস রান্না করছিল, আকিকা করা হয়েছে, ওই খাসির মাংস খাওয়া হয়েছে, যতটুকুই খাইছি খাইছি। আমি চাইতেছিলাম যে ওজন জানি মানে না কমুক, কিন্তু যেখানে আছে ওইখানে জানি থাইমা থাকুক, কারণ খাওয়া দাওয়া করলে জানি ঠিক থাকে, ব্যায়াম করলে জানি ঠিক মতো থাকে। তো 3 দিনের টাইম নিয়ে গেছিলাম বাপের বাড়িতে, যে 3 দিন পর আমি এসে আবার আমার ক্লাস জয়েন করব আমি। তো এই জন্য হলো আমি রাতের বেলা 11:30 থেকে মানে 12টা পর্যন্ত একটা জুম্বা ব্যায়াম আছে, আমি ওটা করে যা মাত্রই শুইছি, এর মধ্যে আমার ভাইয়া ফোন মানে আমার যা ডাকতেছে যে হলো তোর মোবাইলটা দে, তোর মোবাইলে হলো ড্রাইভারের নাম্বার আছে। আরিফ বললো তুই নাম্বারটা আমার দে, তুই কি ঘুমায় গেছিস? আমি বললাম না ঘুমাই নাই, আমি আসতেছি। তো আমি তখন জিজ্ঞেস করলাম কি হয়েছে ভাইয়া, কী হয়েছে, সবাই বাড়ির সবাই দিয়ে সজাগ। তো আমি যা হলো বিল্ডিংয়ে শুইছিলাম, আমি ছোটো ভাবি বিল্ডিংয়ে যা শুইছিলাম, ওইখান থেকে ডাইকা নিয়ে আসছে। তো আসার পর শুনলাম যে মাইমার হলো বুকে ব্যথা উঠছে। তো বুকে ব্যথা উঠছে এইটুকুই, বাকিটা আমরা জানি না।
দেখছো?
তো আমরা খালি বসেই রয়েছি, আমরা মানে জানতে চাইতেছি যে আগে বুকে ব্যথাটা যেহেতু উঠছে, আপনার মানে ভাইয়া চাইতেছে যে হলো যদি বেশি হয়ে যায় তো রাত্রিবেলায় রওনা দিবে, আর যদি কম থাকে যে ঠিক হয়ে যায় তাহলে সকালবেলা রওনা দিবে, এরকম একটা ই নিয়ে বসেছিলাম আমরা সবাই। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়িওয়ালা বলতেছে যে কখন বের হবো। পরে ভাইয়া বললো যে 20টা মিনিট টাইম দেন আমারে, আমি 20টা মিনিট পর আপনাদেরকে জানাইতেছি। তো এর মধ্যেই হলো মানে 20 মিনিটও জানে, মানে 5 মিনিট গেছে কিনা সন্দেহ, 5 মিনিট পরেই হলো তান বলতেছে আমার দাদু আর নাই, বাবা দাদু মরে গেছে। তো তান সবাইরে জানাইছে, তান একাই ছিল বাড়িতে। তানজিলার সাথে কথা বলছে রাতের বেলা, বেশি না 12টার দিকে, মানে 11:30 থেকে শুরু করে মানে 10:45 না 12টার মধ্যে বলে একটু কথা বলছিল, প্রায় 17-18 মিনিট কথা বলছিল। তার 12 মিনিট পরে হলো শুনছে এরকম একটা খবর, তানজিলার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। হয়তো কিছু জিনিস আছে দেখানো যায় না, দেখানো সম্ভব না। আর আমাদের ভিডিও করার মন মানসিকতা কোনো কিছুই ছিল না আমাদের, মানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম যে আমি যে ফোন নিয়ে গেছি আমি সেটাই ভুলে গেছি। আমি যে আসলে আমার কাছে যে একটা ফোন ছিল ওইটা যে আমি আমার কাছে রাখছি না কোথায় রাখছি আমি নিজেও করতে পারি না। আমি 4 দিন পর প্রায় ফোন ধরছি, মরিয়ম কইতেছে যে না আম্মু তুমি কি ফোনের কথা ভুলেই গেছো, তোমার যে একটা ফোন আছে বা তোমার যে একটা মোবাইল আছে। তো বললাম যে হয়তো ভুলে গেছি গা, ভুলে যাওয়াই ভালো, সব কিছু মনে রাখাও ঠিক না, এরকম বলতেছিলাম। তো আমাদের কেউরই কোনো মানে হুঁশ ছিল না। অনেক মানুষই হয়তো ফোন দিছে আমারে, আবার অনেক আপুরাও ফোন দিছে যে আমার মাইমারে লাস্টবারের মতো একটু দেখবে, দেখার জন্য হলেও ফোন দিছিল। তো আমি ওইটাও আমি রিসিভ করতে পারি নাই, তার জন্য অনেক কষ্টও পাইছে। অনেক হয়তো ভাবছে যে আমি ভিডিও নিয়ে ব্যস্ত, আসলে আমরা ওরকম কোনো কিছুই করি নাই। এই ভিডিওগুলো আমি আসছি হলো বৃহস্পতিবার দিন রাতে, আমি আজকে শনিবার আজকে ভিডিও ছাড়তেছি, তাও টোকায় টাকায় যেই ই আছে আমি বয়েজে কথা বলে ছাড়তেছি। কারণ হলো যে আমার একদমই হাতও চলতেছে না, মুখও চলতেছে না যে আপনাদের কাছে কিছু বলবো বা কিছু শেয়ার করব, যে কোনখান থেকে কি হয়েছে, কোন জায়গা থেকে কি হয়েছে, মানে আমি কোনো কিছু শেয়ার করতে পারতেছি না, কোনো কিছু বলতেও পারতেছি না যে আসলে কোথন শুরু করব, কোথায় যা শেষ করব, এরকম কিছু। তার মাঝে শুনছি যে ভাইয়ার অনেক বকতেছে মানুষ, যে অনেক আবল তাবলভাবে বকতেছে, তো তাতে ভাই আরও বেশি কষ্ট পাইতেছে যে হলো তার মা মারা গেছে, তারে মানুষ সান্ত্বনা দিব তো দূরের কথা, তারে মানুষ আরও সোশ্যাল মিডিয়াতে আরও বেশি ঝগড়া করতেছে, মানুষ সোশ্যাল মিডিয়াতে আরও বেশি অপমান করতেছে। কারণ যার মা মারা গেছে সেই বুঝতে পারবে, যার বাপ মারা গেছে সেই বুঝতে পারবে। আমরা হয়তো অনেকটা ফিল করতে পারবো, কিন্তু আমরা ওই খালি জায়গাটা কখনই বুঝতে পারবো না যে ওই জায়গাটা যে খালি হয়ে গেছে, জায়গাটার মধ্যে কেমন লাগতেছে। তো আসলে আমরা অনেক কিছু আছে যে না বুঝে না শুনে অনেকেই অনেক কিছু বইলা ফেলাই, যেটা আমাদের করা একদমই ঠিক না। কারণ কেউ চায় না যে তার বাবা মা মারা যাক, আর কেউ এটাও চায় না যে আমি আমার বাবা মাকে রাইখা একা আইসা পড়ি, আমার বাবা মা মারা যাবে তারপর আমি যাব, এরকম কেউ কখনোই চায় না। তো ভাইয়া হলো কয় আমার মা, আমি সুস্থ মা থুয়ে আসছি, ভালো মা থুয়ে আসছি, আমাদেরকে খাওয়া দাওয়া করে বিদায় করে পাঠালো। আবার কথা বললাম, আমরা কিছুক্ষণ আগে কথা বললাম, সুস্থ মানুষ। বিকালবেলা আপা কথা বললো, থ্রি পিসের কথা বললো, তো সব কিছু মিলায়া মানে তার হঠাৎ করে হলো ব্যথা হয়েছে, ব্যথা হয়ে হলো সে স্ট্রোক করছে, মানে তখন আর কিছু করার ছিল না, এরকম একটা জিনিস না। আর টাইমও বেশি নেয় নাই, একদম অল্প টাইমের মধ্যেই, মানে সর্বোচ্চ বেশি হলে আধা ঘন্টা হইব, মাইমার হাতে টাইম ছিল হয়তো। তো ভাইয়ারা হয়তো মানে তাদের বাড়ি থেকে হাসপাতালে যাইতে অন্তত তো 10টা মিনিট লাগবে, 10 মিনিট না লাগবে 20 মিনিট তো লাগবে। তো ওই টাইমটার মধ্যেই হলো মাইমা মারা গেছে।
আর যখন আমরা এগুলো শুনছি আমাদের বাড়ির সবাই মানে এরকমভাবে মানে আমরা সবাই ভেঙে পড়ছি শোনার সাথে সাথে। আমার বোন একদম সাথে সাথে হলো পড়ে গেল গা মাটিতে শোনার পর। কারণ আমার বোনের শাশুড়ি এরকম একটা ব্যক্তি ছিল যে আমি কখনোই তার মুখে শুনি নাই যে হলো এটা বাপ্পির বউ বা বাপ্পি তানের আম্মু বা তানজিলার আম্মু, কখনোই আমি এটা শুনি নাই। সে সবসময়ের জন্য একটা কথাই বলতো যে আমার টিশা, আমার বাপ্পি, আমার তানজিলা, আমার নিশি, আমার তান, আমার তাবিয়া, এরকম তার সুর ছিল। তার মানে আমার বোনের একটা থ্রি পিস যদি বেশি ময়লা হয়ে থাকতো, যদি একটা দাগ না উঠাইতে পারতো, কোথাও টিশা তুমি এটা খুলে রাইখা যাবা নিচে, দাগ কীভাবে উঠাইতো আমি দেখাই দেব। সে আসার দিন হলো আমার বোনকে রান্না করে খাওয়াই দিছে। আমার মানে সে এরকমভাবে যে যত্ন করে খাওয়াটা পাঠালো। আবার মানে আপা এবার আসতেও চায় নাই। অনেকে এই জিনিসটা নিয়ে অনেক ভুল বুঝতেছেন, আপা সত্যি আসতে চায় না এবার। আমার ভাইয়ার হলো শরীরটা বেশি ভালো না, ভাইয়ার হলো ডাক্তার দেখানোর জন্য আমার মাইমা জোর করে পাঠাইছে যে ভাইয়া মানে এমনিতে অনেক ঘামতো, মানে হঠাৎ করে রাতের বেলা দেখি প্রচুর সে ঘামতেছে, 2-3 দিন যাবৎ ঘামতেছে আর অস্থির লাগতেছে, বুকের মধ্যে শুধু ফালায় তার। তো ওটা কোনো মার সামনে যদি হয় তো মা তো অবশ্যই তার ছেলেকে ডাক্তার দেখানোর জন্য মানে দেশের থেকে ঢাকায় পাঠাবো বা দেশে কোনো ভালো ডাক্তার থাকলে ডাক্তার দেখাবে। তো যেহেতু তার বউ আছে, আবার মিম ঢাকাতে থাকে, তাদের যেহেতু একটা মানে জায়গা আছে থাইকা ডাক্তার দেখানোর, তাহলে কেন হেলামি করবে? তো মাইমা হলো অনেক রিকোয়েস্ট করে পাঠাইছে যে তুমিও ডাক্তার দেখাবো, আমার ছেলেকেও দেখাবা, তোমাদের শরীর একদম দুর্বল, তোমরা একদমই ঠিকঠাক করে নিজেদের যত্ন নাও না। কারণ আমার মাইমা সব কোনো কিছু তার হলো রুটিনের বাইরে কোনো কিছু হয় না, সে রুটিন মতো চলাফেরা, খাওয়া দাওয়া, কাজকাম সব কিছু রুটিন মতো করা। আর তার হাতের কাজগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে মানে আপনারা হয়তো অনেকেই দেখেন যে, আর আমি নিজ চোখে দেখে আসছি, আপনারা হয়তো ক্যামেরা দেখেন, আমি নিজে চোখে দেখে আসছি সে কি সুন্দর করে কাজকাম করে। আর সবাই তারা ভয় পাইতো যে তার মানে গুছানো জিনিসগুলো যদি অগুছানো হয়ে থাকে, ওইটা তার অগুছানো কোনো জিনিসই তার পছন্দ না, গুছানো জিনিসগুলো যদি অগুছানো করে তাহলে সে একটু রাগ করে। তো সবাই যেন ভয়ে ভয়ে থাকতো যে মাইমার কোনটা কীভাবে রাখছে, কেউ যদি ধরা অগুছানো করে দেয় তাহলে সে রাগ করবে। তো সে সবসময় চাইতো তার ছেলে, ছেলের বউ সুস্থ থাকুক, ভালো থাকুক। আর এই জন্যই হলো ঢাকায় পাঠাইছিল ভাইয়ারে, আপারে দিয়ে হলো ঢাকায় পাঠাইছে। আর ঢাকায় পাঠাইলো, আবার আপা বলতেছিল যে বেশি দিন থাকবো না, বাড়িতে চলে যাবো, কেন যেন আমার বাড়িতে খালি যাইতে মন চায়, আমার এখানে থাকতে ইচ্ছা করতেছে না। তো অনুষ্ঠানটা শেষ হইব, আমি বললাম যে আমি সর্বোচ্চ বেশি হলে বুধবার দিন পর্যন্ত থাকবো, বুধবার পর্যন্ত। তো ভাবি বললো যে হ্যাঁ বুধবারের অনুষ্ঠান বড় অনুষ্ঠান হবে, আপনারা বৃহস্পতিবার যাবেন। তাই আমি বললাম যে না আমি বুধবারই যাবো গা। আপা বললো যে আমি বৃহস্পতিবার যাবো, কারণ আমার শাশুড়ি রেখে আসছি, তানরে রেখে আসছি, আর বেশি দিন থাকবো না, ভাল লাগতেছে না এবার এমনিতেও। আর খায়া খায়া এখানে এসে খায়া খায়া হলো মোটা হয়ে যায়, আমরা হলো যেরকম পেশা পাতিছিলাম যে মোটা হয়ে যায়। তো ওই রাত্রির বেলায় হলো এই কাজটা হয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আপনারা সবাই দোয়া করবেন। মাঝে হলো আমরা দেখছেন যে পাটি বিছানো, ওইখানে আমরা হলো তালিমের জন্য আয়োজন করছিলাম মাইমার জন্য। আমরা এর আগে মাঝে 1.25 লাখের একটা কালমা পরে হলো খতম দিয়েছি। তো দোয়া করবেন আপনারা সবাই, ভুল ত্রুটি সবার মাঝেই থাকে, কেউ চায় না কারো মা এত তাড়াতাড়ি চলে যাক, কারণ বাপটা মারা গেছে বেশি দিন হয় নাই, 5 বছর হয়েছে বাপ, মানে বাবা মারা গেছে বাপ্পি ভাইয়ার। তো তখন এরকমই হয়েছে যে বাপ্পি ভাইয়া যে রেখে আসলো সুস্থ, যে ঢাকায় আসতে হবে, তাদের স্কুল খোলা, স্কুল থেকে হলো ফোন দিতেছিল ওর পরীক্ষা মানে ভর্তির জন্য। তখন মানে ওর হলো অনুষ্ঠান করলাম, মুসলমানের অনুষ্ঠান করলাম। মুসলমানের অনুষ্ঠান করার পর হলো মানে ভর্তির জন্য না পরীক্ষার জন্য জানি আসতেই হইব। তো যেদিন আসছে রাতের বেলা আসছে, রাতের বেলাই হলো আবার মানে একদিন আগে আসছে, পরের দিনকার সকালবেলা শুনে তার বাবা মারা গেছে। তো ব্যাগ যেমনি গুছানো ছিল অমনি গুছানো নিয়ে আবার রিটার্ন চলে গেছে। তো কেউ চায় না তার বাপ মা মারা যাক এত তাড়াতাড়ি, বা সে এত কষ্ট করুক বা কষ্ট পাক, কেউ এগুলো চায় না। আপনারা হয়তো অনেকেই কষ্ট দিয়ে দিয়ে কথা বলতেছেন, যেটা একদমই ঠিক না। কারণ আমি চাই আমার বাবা মা বাইচে থাকুক অনেক দিন, আমি যেন তাদের আগে মারা যাই, তারা যেন সারা মানে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, বাইচে থাকুক তারা। এরকম মানে হাজারো মানুষ আছে যাদের মা মারা গেছে, বাবা মারা গেছে, তারাই হয়তো একজন আরেকজনের কষ্টটা বেশি বুঝবে যে বাবা মা থাকলে কি হয়। আমাকে অনেকেই কমেন্ট করে যে আপু তোমার বাবা আছে, তোমার বাবা তোমাদের সাথে দুষ্টাইমো করে, তোমরা কথা বলো, তোমরা দুষ্টাইমো করে, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। কারণ আমার বাবা নাই তো, তাই তোমার বাবাকে দেখলে অনেক ভালো লাগে তোমাদের সাথে যখন গল্প করে কথা বলে। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক ভুল হইতেই পারে, কারণ আমি কথা বলি না অনেক দিন হয়েছে, ভিডিও করি না, আমার এনার্জি নাই কে ভিডিও করার মতন, কোনো শক্তি পেতেছি না, কোনো একদম দুর্বল লাগতেছে আমার। তো যাই হোক, ভুল হলে মাফ করে দিবেন। আর এখানে যা দেখতেছেন এগুলো হলো আমার বাড়ির দৃশ্য। আমি কালকে বলবো নে কি কি এখানে হয়েছে আর কি কি হওয়ার বাকি আছে, সব কিছুই আপনাদের কাছে ডিটেলসে বলবো। কারণ হলো যে আমার বাড়িতে আমি চলে যাওয়ার পর কি কি হইলো সেটা আপনাদের কাছে ভাষায় প্রকাশ করা যাবে না, যে আমার কত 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 জিনিস নষ্ট হয়েছে। আর রাব্বি খুব রাগ হয়ে বিড়ালটা বাইন্ধা রাখছে, সেটা কেন বাইন্ধা রাখছে আমি সেটাও বলবো আপনাদের কাছে।
আর এ হলো আমার অনেক ডিস্টার্ব করছে, আমার মানে অনেক কিছুই নষ্ট করে ফেলছে। সেজন্য রাব্বি রাগ করে বিড়াল আটকায় রেখে দিছে। বিড়াল এটার মধ্যে ঢুকে বসে আসলো, তাই এটা এইভাবে আটকে রেখে দিছে। আর মরিয়মের হলো একটা পাখি ছিল, ও পাখিটাই বিড়ালে খায় ফেলছে। আর কি কি ক্ষতি করছে সেটা ডিটেলসে পরে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কথা আছে বলার, যেগুলো বলতেও পারি না, মানে বলতেও পারি নাই। আর অনেক কথা ভুলও হয়েছে, কারণ অনেকদিন পর কথা বলতেছি তো আমি নিজেই বুঝতেছি না যে আমার আসলে কি বলা উচিত এখানে, বা কি বললে হলো আমার ভিতর হালকা হইব, কারণ বুকের মধ্যে একটা চাপা লাগিয়ে রয়েছে নিশাপুর অবস্থা দেখে। তো যাই হোক, দোয়া করবেন সবাই।